হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পুঁই শাকের পাতা দিয়ে লুচি বানিয়ে দেখাবো। এই লুচি রেসিপিটি বানানোর জন্য প্রথমে পুঁই পাতা নিয়ে নিব। এখানে আমি পুঁই পাতাগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এখানে বেটে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এক বাটি নিয়ে নিব ময়দা, পরিমাণ মতো দিয়ে দিব লবণ, চামচ দিয়ে দিব সাদা তেল। এখন ভালো করে ময়ম করে নেব। ভালো করে ময়ম করে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নিব। এখন ময়দাটা মাখানো হয়ে গেছে, একটা পাত্রে তুলে রেখে দেব। এখন আবারও একটা ডো বানিয়ে নেব। একই মাপে এক বাটি নিয়ে নিব ময়দা, পরিমাণ মতো দিয়ে দিব লবণ। এখানেও 2 চামচ দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে ময়ম করে নেব। এখন ময়ম করা হয়ে গেছে। যে পুঁই পাতাটা বেটে রেখেছি ওটা দিয়ে দিব 2 চামচ। এখন বেটে রাখা পুঁই পাতাটাকে ভালো করে ময়দার সাথে মিলিয়ে নিব। এখন পুঁই পাতাটা ভালো করে ময়দার সাথে মিলিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নিব। এখন ডোটা বানানো হয়ে গেছে, রেস্টে 15 মিনিট রেখে দেব। আগে যে ডোটা রেস্টে রেখেছি ওই ডোটাকেই দুইটা লেচি কেটে দুটা রুটি বানিয়ে নেব। এখন একটা লেচি ময়দা দিয়ে নিয়ে নিয়েছি, রুটি বানিয়ে নেব। রুটিটাকে পাতলা করে বেলে নেব। এখন রুটিটা বানানো হয়ে গেছে, তুলে রেখে দেব। একইভাবে ওই রুটিটাকেও বানিয়ে নিয়েছি। এখন যে পুঁই পাতার ডোটা আছে ওটাকে একইভাবে দুটা লেচি কেটে দুটা রুটি বানিয়ে নেব। বন্ধুরা, পুঁই পাতা আর ময়দার এই লুচি রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই রুটিটাও বানানো হয়ে গেছে, এখন তুলে রেখে দেব। আরেকটা যে লেচি ছিল ওটাকেও রুটি বানিয়ে নিয়েছি। এখন আগে যে রুটিটা বানিয়েছি ওই রুটিটাকে নিয়ে নিয়েছি। এখন এই রুটিটার উপরে কিছু লাগাবো না, পুঁই পাতার যে রুটিটা বানিয়েছি ওই রুটিটা এই রুটিটার উপর বসিয়ে ভালো করে চারিদিকে সিল করে নেব। এখন ভালো করে চারিদিকে সিল করে নিয়েছি। আবারও আরেকটা রুটি বসিয়ে দিব। একইভাবে এই রুটিটাকেও সিল করে নেব। রুটিটা ভালো করে সিল করে নিয়েছি। এখন একইভাবে এই রুটিটাকেও সিল করে নেব। এখন ভালো করে সিল করে নিয়েছি। সিল করা হয়ে গেছে, রোল করে নেব। রুটিটার দুপাশে ধরে ভালো করে রোল করে নেব। ভালো করে রোল করে নিয়েছি। সাইডের যে রুটিটা আছে ওটাতে ভালো করে জল লাগিয়ে নিব, দুপাশেই লাগিয়ে সিল করে দেব। এখন দু হাত দিয়ে রোলটাকে একটু লম্বা করে নেব। রোলটাকে লম্বা করে নিয়েছি। এখন রোলটার দু সাইডে কেটে বাদ দিয়ে দিব। কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন লেচিগুলো সমান করে কেটে নেব। লেচিগুলো সমান করে কেটে নিয়েছি। এখন একটা লেচি তুলে দেখাচ্ছি, লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। সবগুলো লেচি একটা থালাতে তুলে নেব। এখন লেচিটাকে বেলে দেখাচ্ছি। এখন লেচিটা বেলানো হয়ে গেছে। একইভাবে আরেকটা লেচি বেলে দেখাবো। এই লেচিটাও বেলানো হয়ে গেছে। একইভাবে সবগুলো লেচি বেলে নিয়েছি। এখন ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিব। যখন লুচিটা তেলের উপরে ভেসে উঠবে তখন উল্টে দেব। এখন লুচিটাকে হালকা আঁচে এপাশ ওপাশ করে ভেজে নেব। এই লুচিগুলো ভাজতে বেশি সময় লাগে না।
অল্প সময়ে ভাজা হয়ে যায়। এই লুচিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে দেব। একইভাবে আরেকটা লুচি ভেজে দেখাচ্ছি। বন্ধুরা, একবার হলেও এই লুচিটা বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। এই লুচিটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একইভাবে সবগুলো লুচি ভেজে নিয়েছি। একটা লুচিকে ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, এই পুঁইশাক পাতার লুচি রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।